চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষেই ক্রিকেটের এই বৈশ্বিক আসর থেকে ক্যারিয়ারের ইতি টানবেন কিউই তারকা পেসার ট্রেন্ট বোল্ট। উগান্ডার বিপক্ষে ম্যাচের পর মিডিয়ার সামনে এমনটাই জানান তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলা সব ম্যাচেই ট্রেন্ট বোল্ট ছিলেন দুর্দান্ত। ক্রিকেটের এই বৈশ্বিক আসরে এখন পর্যন্ত সতেরো ম্যাচ খেলে বত্রিশ উইকেট বোল্টের। ইকোনমি রেট মাত্র ছয় দশমিক শূন্য সাত। টুর্নামেন্টের সর্বকালের শীর্ষ দশ উইকেট শিকারীর মধ্যে যা দ্বিতীয় সেরা। চৌত্রিশ বছর বয়সী বাঁহাতি এই পেসার প্রায় দুই বছর আগে কেন্দ্রীয় চুক্তি থেকে সরে আসার পর নিউজিল্যান্ডের জার্সিতে সেভাবে দেখা যায়নি তাকে। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে এসেছেন তিনি। এবার দুঃসহ স্মৃতিসঙ্গী হয়েছে তার। প্রথম দুই ম্যাচ হেরে ব্ল্যাক ক্যাপদের ছিটকে যেতে হলো আগে ভাগে। শনিবার উগান্ডার বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচে রেকর্ড গড়ে জয়ের পর বোল্ট জানিয়ে দিলেন, চলমান আসরই হবে তার শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ। এই বিশ্বকাপে বোল্ট শেষ ম্যাচ খেলার সুযোগ পাবেন পাপুয়া নিউগিনির বিপক্ষে আগামী সোমবার। ধারণা করা হচ্ছে, এটাই যদি বোল্টের শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ হয়, তাহলে দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপেও দেখা যাবে না তাকে। কেননা এর এক বছর আগেই অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে হবে পরের টি-টোয়েন্টি বিশ্বকাপ। তার এই বিদায় ঘোষণায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, বুড়িয়ে যাওয়া নিউজিল্যান্ড কি তাহলে পরিবর্তনকালের মধ্য দিয়ে যাচ্ছে? তারা যখন বিশ্বকাপ থেকে দেশে ফিরবে তখন দলে কেবল মাত্র তিনজন খেলোয়াড়ের বয়স তিরিশের নিচে থাকবে। বিশেষ করে দুই হাজার পনেরো সাল থেকে ওয়ানডে ও টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রত্যেক আসরে সেমিফাইনাল খেলা দলটি এবার গ্রুপ পর্বের বাধা পার হতে না পারায় বিষয়টি ভাবিয়ে তুলেছে নির্বাচকদের। উগান্ডার বিপক্ষে সহজ জয়ের পর সংবাদ সম্মেলনে বোল্ট বলেন, আমার পক্ষ থেকে আমি বলতে পারি, এটাই হবে আমার শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ। এদিন বোল্ট আলাদাভাবে কথা বলেন তার দীর্ঘদিনের বোলিং পার্টনার ও সতীর্থ টিম সাউদি সম্পর্কে। তিনি বলেন, আমি আমার সাথে টিম সাউদি জুটিটাকে বেশ দারুণ স্মৃতি হিসেবে মনে রাখব। আমরা একসাথে অনেক ওভার করেছি। আমি নিজেদের জুটিটাকে খুব ভালোভাবে চিনি এবং সে মাঠে ও মাঠের বাইরে আমার বেশ ভালো বন্ধুও বটে। শুরুতে সুইং বোলিং দেখাটা ভালো ব্যাপার ছিল। দারুণ কিছু স্মৃতি আছে আমাদের। আশা করি সামনেও আরও কিছু যুক্ত হবে। টুর্নামেন্টের শুরুতেও অধিনায়ক কেন উইলিয়ামসনকে প্রশ্ন করা হয়েছিল, এই আসরকে কি একটি প্রজন্মের শেষ হিসেবে দেখছেন কিনা। তিনি বলেন, না, আমি মনে করি এখনও কিছু ছেলে আছে যারা আরও কিছুদিন এখানে থাকবে। পুরো প্রজন্ম শেষ হয়ে গেল কিনা তা এখনও স্পষ্ট নয়, তবে নিশ্চিতভাবে একটি অংশ খসে পড়ল বোল্টের বিদায়ে। Abu Talha, on field.